সাকরাতুল মাউত এর মানে আমরা বুঝি না। আপনি মনে করতেছেন আজরাইলের রুহুটা নিয়ে গেছে হঠাৎ করে, না না, আমার নবী বলে প্রত্যেকটা মানুষ রুহুটা যাওয়ার আগে মরণের একটা জ্বালা শুরু হয়ে যাবে, জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। এমন ভাবে তারে আজরাইলে দাউডা মারব রে, তার পাশে মা বসা চিনবে না, তার পাশে বাবা বসা চিনবে না, তার পাশে ডাক্তার বসা চিনবে না। এই আজরাইলে এমন ভাবে দাওয়া মারব, কেউ পায়খানা কইরা বিছনা বাসায়া ফালাইব, কেউ প্রস্রাব কইরা বিছনা বাসায় ফালাইব, কারো রগগুলা টাস টাস কইরা ছিঁড়ে যাইব। রগটা যখন ডিসকানেক্ট হইয়া যাইব, ডাক্তার বলবে স্যালাইন ঢুকে না। আল্লাহু আকবার কর না কেন? হায় রে, গাছ থেকে পইরা পাড়া ভাঙ্গা গেলে একসারা কাছে গেলে একসারা মেশিনে ধরা পড়ে, কিন্তু আজরাইলে ধাওয়া মাইরা যে আসাইরা মুরাইয়া হাড্ডিগুলা তছনছ করে ফেলাইব, এটা ধরার কোনো এক্সট্রা মেশিন দুনিয়ার জমিনে তৈয়ার হয় নাই। সাদের জীবন আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাইতেছে। তোমার মার কথা মন থাকবে না, বন্ধুর কথা মন থাকবে না, ওই ব্যাংকের টাকার কথা মন থাকবে না, শুধুমাত্র বলবা আল্লাহ আর পারি না। আজরাইলে এমন একটা ধাও মারব, আমার নবী কয় আজরাইলের দাওটা শুই না এমন তৃষ্ণার্ত হয়ে যাবে, সারা দুনিয়ার পানি যদি মুখের মধ্যে দেয় এরপরে তারা পানি তৃষ্ণা মিটবে না। মা কইব ফুতরে কি হইছে? ফুতে দুন্দুরা ছায়া রইছে। বাপে কইবে ফুতরে তোর কি মনটা খারাপ? দুন্দুরা তাকায় রইছে। কোথায় তাকায় রইছে? ওই ঘরের দরজার ভিতরে আজরাইল এত বড় বড় চোখ নিয়া, এত বিশাল বডি নিয়ে এমন ভাবে ধাউ মারতেছে, আল্লাহু আকবার, এমন ভাবে ধাউ মারতেছে, কিন্তু তার জবান বন্ধ হয়ে গেছে, মুখটা বলতে পারে না, হাতটা বন্ধ হয়ে গেছে, হাতটা লড়াইতে পারে না। দেখবেন ম্যাক্সিমাম মানুষ মরণের আগে সব অচল হয়ে যায়। হাতের ফেরেশতা চলে যায়, হাত লড়াইতে পারে না, পায়ের ফেরেশতা চলে যায়, পা লড়াইতে পারে না, চোখের ফেরেশতা চলে যায়, চোখ খুলতে পারে না, কানের ফেরেশতা চলে যায়, কান দিয়া শোনে না, নাকের ফেরেশতা চলে যায়, নাক দিয়ে শ্বাস বের হয় না। কেন কেন? কারণ প্রত্যেকটা বডির মধ্যে আমার আল্লাহ এক একটা ফেরেশতা বানায় বানায় রাখছে। এই যে হাতটা লড়াইতাছি, একটা ফেরেশতা লাগায় রাখছে, তুমি এখানে হাত লড়াইবা। এমন ভাবে সব ফেরেশতারা যখন মাধবপুরে ফায়ার সার্ভিসের আশিকিন জাকিরিন মুহিব্বিনদের কাছ থেকে বিদায় নিয়ে নিবে, তখন তুমি হাত লড়াইতে পারবে না। যদি আপনি ইমানদার হতে পারেন, আল্লাহ বলবে আজরাইল আজরাইল, আমার পাগলের কাছে যাও। ওই আজরাইল পাগলের দরবারে আসবে, দরজার মধ্যে আইসা বলবে, সালাম দিয়ে ভিতরে ডুইকা আঙ্গুলগুলা দিয়ে মাথার চুলের মধ্যে আশ্রাইব। তখন কানের কাছে আজরাইলের মুখটা লাগাইয়া কইব, একটু পরে আপনার রুহুটা লইয়া যামু। এবার ইমানদার ডাক দিয়া বলবে, দেরি করতেছেন কি লেগা, তাড়াতাড়ি রুহুটা লইয়া যান, আমার আল্লাহর সঙ্গে আর নবীর সঙ্গে দিদারের জন্যে মনটা পাগল পাগল হইয়া রইছে। আর বড় করে কোনা ইয়া রাসূলুল্লাহ। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, ও জান্নাতের ফেরেশতা, জান্নাত দিকে সাদা একটা টুকরা কাগজ লইয়া যা, আর একটা আতরের বোতল লইয়া যা। ওই আতরের বোতল আর সাদা কাপড়টা লইয়া কোথায় যাবো আল্লাহ? কইব মাধবপুরে। কথার কথা বলতেছি, যদি মাধবপুরের ইমানদার হয় আল্লাহ তো এটাই বলবে, যা যা যা, আমার একটা প্রেমিক বান্দা মাধবপুর জমিনে এমন গ্রামের এমন ঘরের মধ্যে আছে, আজরাইল ভিতরে ঢুইকা গেছে। ওই বান্দার চোখটা যতটুকু দূরে যায় তার চোখের সামনে যাইয়া দাঁড়ায়া থাকবি কাপড়টা লইয়া। আজরাইলে যখন রুহুটা কাইরা নিব, নেওয়ার সাথে সাথে জান্নাতের কাপড় দিয়া তুই এই রুহুটারে বাইন্ডিং কইরা ফালাইবি। ও যুবকের দল, এবার ওই ফেরেশতাটা ঘরের দরজার মধ্যে দাঁড়াইব, আর আজরাইলে ঘরের ভিতরে সার্জারি করার জন্য এই মুমিনের সঙ্গে মুমিনের সঙ্গে প্রেমের আলাপ শুরু করে দিছে। তাড়াতাড়ি রুহুটা লইয়া যান, কারণ আর দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, আখেরাতটা হলো বালাখানা। আমার আর দুনিয়া ভালো লাগে না, বেঈমান শুধু দুনিয়া দুনিয়া কয়, আর প্রেমিকগুলা কয় দুনিয়া আমার ভাল লাগে না, আমার আল্লাহর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল হইয়া রইছে, নবীর জন্য দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। আজরাইলে এমন ভাবে রুহুটারে সার্জারি করব, মায়ের স্তন থেকে সন্তান যেমনে দুধ পান কইরা ঘুমায়া যায়, ঠিক এমন ভাবে ইমানদার রুহুটা নিয়ে যাবে, যাররা পরিমাণ টের পাবে না। সবাই বলবে কিলো আমার বাবার হাত দিল রে না, আমার বাবার পাও দিল রে না। আমার নবী আপনার নবী বলে, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা হলুদ হলুদ ভাব হইয়া রইছে, মনে রাখবা তার মরণটা আমি নবীর কালিমা পড়তে পড়তে মরণ হয়েছে। একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার কপালটা কামতেছে, মনে রাখবা এই লোকটা আমি নবীর সঙ্গে দিদারের মাধ্যমে মরণ হয়েছে। ওই নবীর দিদার আমরা চাই কি চাই না? আর জবানটা খুলে বলুন, চাই কি চাই না? এমন মরণ আমি তাহিরির নসিব হইব নি গো আল্লাহ। লা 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 লা। এমন মরণ মাধবপুরের পাগলগুলো নসিব হবে নি।
এমন মরণ আমরা হুজুরদের নসিব হই বলি। আমার পাশে কতগুলো মানুষ বসা, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন আমার পাশে বসা আছে। আল্লাহ গো, আমরা জানি না এই পাঁচজনের ভিতরে আমরা কে আগে মারা যাবো। ও আল্লাহ, এরাও তো জানে না কোন দিন মরবো, তোমার কাছে কোন দিন মরবো আপত্তি করি না। ও আল্লাহ, যেই দিন আমরা সাকরাতুল মউতে পড়ে যাব, যেই দিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে এসে যাবে গো, ওই কঠিন মুসিবতের সময় এত জীবনে নবী নবী কইরা কাঁদছি, এত নবীর শান গাইছি, এত নবীর গান গাইছি, নবীর লইয়া এতগুলো বাতিলের সঙ্গে মোকাবেলা করছি, এরপর এর বিনিময়ে শুধু একটা জিনিস চাই, এত নবী নবী করছি, আজকে যেই মাধবপুরের মানুষ বসে আছে এরা এত নবীর পাগল। আরে কাফেরদের জমানায় ওই নবীর কাফেররা যখন পাথর মারছে, ওই সময় যদি এই মাধবপুরের মানুষ থাকতো, কাফেরদের পাথরের বরাবর নিজের মাথার ফাইটটা দিয়ে মাথার মধ্যে পাথর আঘাতটা লইতো, আমার নবীর গায়ে পাথরের আঘাত লাগতে দিত না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সুবহানাল্লাহ বলবেন না? তোমায় পাবার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় মন ছুটে হে আধমের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। হে আশিকের সুর যদি শুনে থাকো, একেবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালো, অন্তর শুধুই মুখে জন্নতের আশা নয় হে রসুল, জাহান্নাম কে ডরি না। তোমায় পাবার আশায় মন ছোট যায় মদিনায়, তোমায় দেখা আশায় মন না। মায়া যদি লাগে গো একবার, ঘুমের ঘোরে দিদার দাও না।